হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো যেমন ভাবনা তেমন কাজ। তো এই যে একটা সসপ্যানের মধ্যে জলটা নিয়ে একটু জলটা ফুটে এসেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন। আর এই যে দেখো কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো কেটে রাখা আলুগুলো ছাল ছাড়াইনি, তো ছালটা আমি ওটা সে আলুটা সিদ্ধ হওয়ার পরই কিন্তু ছালটা ছাড়াবো। তো যতগুলো আলু কেটে রেখেছিলাম ওগুলো সবই কিন্তু দিয়ে দিয়েছি সসপ্যানটায়। তো তোমরা তোমাদের মতো যে যেরকম কড়াই বা প্রেসার কুকারেও তোমরা করতে পারো। তো আমার হাতের কাছে এটা ছিল, তো আমি এটা নিয়েই করে নিয়েছি। তো যেমন ভাবনা তেমন কাজ বলতে সবাই কিন্তু সবাই মিলে কিন্তু আজকে করছি ফুচকার ফিস্ট। তো সন্ধ্যাবেলা বসে বসে ভাবছিলাম কী করা যায় কী করা যায়। তো যাই হোক, এই সবাই মিলে হুট করে প্ল্যান করাটা না, সবাই কচি কাচাদেরকে নিয়ে করছিলাম, তো তো সেরকম কিছু জোগাড় করতে পারিনি। তো হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলোই নিয়ে করেছি। তো আলুটাও কিন্তু ওদিকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে সরষার তেল, তো আমার হাতের কাছে যেহেতু সরষের তেল ছিল, সরষের তেলগুলো দিয়েই কিন্তু আমি ভেজে নিচ্ছি ফুচকা। তো হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু করতে চলেছি ফুচকার ফিস্ট। তো এই যে দেখো কড়াইয়ে প্রথমে কিন্তু তেলটা গরম হয়েছে কিনা আমি বুঝতে পারছি না, তা সেই জন্য আমি একটা দিয়ে প্রথমে শুরু করেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধু। এর পরবর্তী নতুন ভিডিওটা যাতে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো তোমরা দেখতে থাকো, খুবই ভালো হতে চলেছে ভিডিওটা। আর এই যে দেখো আমি কিন্তু সব ফুচকাগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। তো দেখো তোমরা, তো তোমরা অনেকে বলবে ফুচকার আবার ফিস্ট হয় নাকি? তো হ্যাঁ বন্ধুরা, ফিস্ট মানে তো ফুচকার হোক বা সেটা ভাতের হোক, যাই হোক, একটা ফিস্ট জিনিসটাই না খুব আনন্দ লাগে, সবাই মিলে একসাথে খাওয়া, সবাই মিলে একসাথে কাজ করা। তো যাই হোক, এই যে ফুচকাগুলো কিন্তু আমার ভাজার প্রায় শেষের দিকে। তো তোমরা দেখো ফুচকার সাথে তার সাথে কী কী করি। তো আর সাথে আছে আলু মাখা, টক জল তো অবশ্যই করতে হবে। তো তোমাদেরকে ফুল ভিডিওটা দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, ফিস্ট মানে সবাই মিলে কাজ করা। এই যে এদিকে সব কাটাকুটি হয়ে গেছে, এইদিকে আমি কিন্তু ফুচকাগুলো ভাজছি এখনও পর্যন্ত। আর এই যে একটু ভঙ্গি করে নিচ্ছি। আর এইদিকে একজন আলু ছাড়াচ্ছে, ওই যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো ছাড়াচ্ছে। তো যাই হোক, এবারে কিন্তু ফুচকাটা ভাজা শেষ হয়ে গেছে, এবারে কিন্তু করবো আলু মাখা। তো তোমরা দেখো আমার ভিডিওটা। তো দেখো এইদিকে কিন্তু আলু টালু সব কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আলু মাখার জন্য আমি নিয়েছি কেটে রাখা কুচি করা পেঁয়াজ। আর এই যে আলুগুলো কিন্তু একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আলুটাকে কিন্তু আগে প্রথমে মেখে নেব, কারণ ওর মধ্যে দানা দানা ভাবটা থাকবে না। তো যেহেতু ফুচকার আলু, ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা এই আলু কিন্তু ভালো করে মেখে নেব।
তো আলুটা কিন্তু পুরো মাখানো হয়ে গেছে। তো ওর মধ্যে কেটে রাখা এক এক করে পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা কিন্তু সবই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ঝুরি, ঝুরি ও বাদাম একটু ভাজা। আর ওর মধ্যে যে একটু ওই ফুচকার চিপস বেরিয়েছিলো ওইগুলোও গুঁড়ো করে ভেঙে নিচ্ছি হাতে করে, ওগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু চানাচুর। আর ওর মধ্যে কিন্তু দিয়ে দেবো কুচানো কুচি করা কাঁচা লঙ্কা। যেহেতু সবাই ছোটোটা খাবো ওই জন্য ভাজা লঙ্কাটা দিলাম না। আর ওর ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা ছোলা। কাঁচা ছোলাটাই কিন্তু ফুচকার মধ্যে এক ভালো লাগে সবথেকে। আমার মেয়ে দেখো বদমাশি করছে, ও ওখান থেকেই উঠিয়ে নিচ্ছে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দেবো। আর জাস্ট একটুখানি লেবুর রস দেবো, ওটা আরও একটু টেস্টি করার জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর ওটাকে কিন্তু আবারও ভালো করে মেখে নেব। এই যে দেখো, আলু মাখাটা একটু সাদা সাদা হয়েছে, কারণ ওর মধ্যে লঙ্কা ভাজা, মানে ভাজা লঙ্কাটা দিলে হয়তো একটু কালারফুল হতো। তো আমরা যেহেতু সবাই ছোট, মানে আমি বড়, আর যারা যেহেতু সবাই ছোটোরা আছে ওরা খাবে, তো ওর মধ্যে আর লঙ্কা গুঁড়ো দিলাম না। তারপর একজন বলছিল যে ওর মধ্যে একটু একটু জলজিরা দাও কাকিমা, আরও টেস্ট হবে। তো লাস্টে আমি কিন্তু ওর উপর দিয়ে একটু করে হালকা করে জলজিরা ছড়িয়ে নিয়েছি। আর সত্যি বলছি, আলু মাখাটা এত টেস্টি হয়েছিল কী বলবো, পুরো দোকানের মতো লাগছিলো, শুধু একটু লঙ্কা গুঁড়ো কম। তো ঘরেও যে এত সুন্দর করে ফুচকা বানানো যায়, তো সত্যি বলছি আমি একটু টেস্ট করে দেখছিলাম, দারুণ হয়েছিল।
তো আলু মাখাটায় কিন্তু লাস্টে আমি একটু জিরা গুঁড়ো ও একটু ধনে ভাজা ধনে গুঁড়ো দিয়েছি, ওটা দেখানো হয়নি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি একটা পাত্রে কিন্তু তেঁতুল জল বানাবো। তো তেঁতুল জল ছাড়া কি আর ফুচকা ভালো লাগে বলো? ওই জন্য তেঁতুল জলে করে আমি একটু তেঁতুলটা নিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তার মধ্যে অল্প মানে স্বাদ মতন লবণ দিয়ে ওটাকে কিন্তু ভালো করে নিকড়ে নিচ্ছি। তো ওগুলোর দানাগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু ফেলে দেবো বেছে। তো টক জলটার মধ্যে আরও কিন্তু কেটে রাখা লেবু দিয়ে দেবো। তো কেটে রাখা লেবু আর দেবো জলজিরা। তো বন্ধুরা সত্যি বলছি টক জলটা এত টেস্টি হয়েছিল। তো যেহেতু সবাই ছোটোরা খাবে আমি প্রথমে বলেছি, তো সেই জন্য ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু আমি সেটা কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি। যেহেতু এটা ফিস্ট হচ্ছে, সবাইয়ের মনের মতো করতে হবে, ওরা শুধু আমার একারই মতো করলে হবে না। তো লেবুগুলো দু তিন টুকরো আমি লেবু কিন্তু দিয়ে দিয়েছি, আর একটা লেবু কিন্তু এমনি টক জলে ভাসিয়ে দিয়েছি দেখানো, তার মধ্যে দিয়ে দিয়েছি জলজিরা। সত্যি বলছি বন্ধুরা, আর টক মানে টক জলটাও এত টেস্টি হয়েছিল, আমি মানে পুরোটা খেয়ে নিয়েছি। তো তোমরাও কিন্তু চাইলে কিন্তু হাতের কাছে যখন যা পাবে এরকম করে কিন্তু তোমরা ফুচকার রেসিপি করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে যেতে অসুবিধা কিচ্ছু নেই, একটা কমেন্ট কিন্তু করতেই পারো তোমরা। তো সত্যি বলছি বন্ধুরা, টক জলটা দারুণ ছিল, জাস্ট দারুণ। এই যে আমার মেয়েও কিন্তু টক জল খাওয়ার একটু, ওরও কিন্তু একটু খুব ভালো লাগে, ওই জন্য ওকেও একটু দিয়ে দিলাম। তো যাই হোক, আমি কিন্তু এবারে ফুচকা, এবারে আমি দোকান কী বলে আমি দোকানদার হয়ে গেছি। দেখো বন্ধুরা, আমি সবাইকে কিন্তু ভাগ করে এক একটা করে ফুচকা বানিয়ে দেবো আর ওরা সবাই খাবে। তো ফুচকার থেকে মনে হয় আলু মাখাটা আর বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো, আমি কিন্তু এক একজনকে সবাইকে ভাগ করবো এবারে কার কটা পড়ে। তো এই যে এক এক করে কিন্তু সবার বাটিতে আমি রেখে দিচ্ছি।
তো ওরা বলছিল আমাকে যে একটা তুমি খেয়ে দেখো। আমি বলছি না, আমি আমার যে ক্যামেরাম্যান ছিল ওকে আগে কিন্তু আমি প্রথমে খাইয়েছি, বলছি তুমি আগে খাও তো, কারণ তুমি অনেক কষ্ট করছো ক্যামেরাটা করার জন্য। তো ওকে আমি কিন্তু একটা খাইয়ে দিয়েছি। তো এবারে আমরা কিন্তু খাবো এক এক করে। এই যে দেখো আমি খেয়ে নিচ্ছি ফুচকা। সত্যি বলছি বন্ধুরা, এত টেস্টি হয়েছিল, এত টেস্টি, দারুণ হয়েছিল। তো আজকের মতো এইটুকুন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তো শুভরাত্রি সবাইকে।